বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি বশীকরণ বিদ্যা নিয়ে আসছি। বশীকরণ মা শীতা দেবির চালান। এই মা শীতা দেবির চালান দিয়ে বশীকরণ জাদুটোনা কাজের জন্য খুবই পাওয়ারফুল একটি কাজ। তবে এটা বশীকরণ কাজ করবেন। বশীকরণ কাজ কিভাবে করবেন নিয়মটা আমি লেখা আছে, তারপরও বলে দিই। 3 দিন আগের থেকে নিরামিষ খাবেন, কিছু এতিম মিসকিন মন্দির মসজিদে কিছু দান করবেন। তারপরে আপনার লাল কাপড় পরিধান করবেন, গলায় একটি লাল গামছা নেবেন, মাথাটা ঢেকে নেবেন। পিপুল গাছের নিচে বসে পিপুল গাছের 7টি পাতায় আপনি হাতে নিয়ে লাল কালি দিয়ে যাকে আপনি আনতে চান তার নাম, তারপর আপনার নাম প্লাস দিয়ে লিখবেন, তার বাবা মার নাম লিখবেন। তারপর এই মন্ত্র 9 বার পরে ওই পাতাগুলোতে ফু দিয়ে ওই পিপুল গাছের নিচে রেখে আপনি চলে আসবেন। 7 দিনে আপনার বশীভূত হয়ে যাবে, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। তবে আশা করি আপনারা এই কাজটা দিয়ে করতে পারলে খুব সহজেই আপনি তাকে নিঃসন্দেহে তাকে আপনি আপনার বাসায় আনতে পারবেন। তবে কোনো খারাপ উদ্দেশ্যে বা কোনো খারাপ কাজে এই মা শীতা দেবির চালান কার্য কেউ করবেন না, তাহলে কিন্তু আপনি বিকলাঙ্গ অথবা পঙ্গু হয়ে যেতে পারেন, এমনকি আপনার জব বন্ধ হয়ে যেতে পারে। কারণ কোনো খারাপ উদ্দেশ্যে বা কোনো খারাপ কাজে এটি ব্যবহার করবেন না। আর এই কিতাব আমার গুরুদেব আমাকে দিয়েছে, গুরুদেব থেকে আমি নিয়েছি। আমি এই প্রথম এই কিতাব থেকে দিচ্ছি। তারপরে একটা জিনিসই আমি সবার ভালোর জন্য দিতেছি যে আপনারা মন্ত্রগুলো সংগ্রহ করেন, নিয়মগুলো সংগ্রহ করেন, আপনারা কাজ করেন। আপনারা বশীকরণ কাজে অনেকেই খুব প্রতারিত হচ্ছেন, অনেকেই ফোন দিতেছেন, অনেকে কাজের জন্যই করতেছেন। কাজে আপনাদের কাজ যদি আপনারা নিজেরা বাসায় বসে করতে পারেন তাহলে খুব ভালো হয়। তবে বশীকরণ কাজের জন্য আপনি গুরুমন্ত্র, গুরু দীক্ষা অবশ্যই নেবেন। গুরু মন্ত্র প্রথমে জপ করে নেবেন, মা বিষহরীর মন্ত্র জপ করে নেবেন, গুরু মন্ত্র জপ করে নেবেন। তারপর আপনি মন্ত্রগুলো ভালো করে অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করে তারপরে মন্ত্রগুলো অ্যাপ্লাই করবেন। অমুক অমুক শব্দ যেখানে আছে সেই অমুক শব্দ সেইখানে যাকে আনবেন তাকে তারপর আপনার নামটা সংগ্রহ বলবেন। আর পাতা, যে পাতায় লিখবেন ফলনা, ফলনা মানে যাকে আপনি আনবেন, তারপর প্লাস লিখে তারপর আপনার নামটা লিখবেন। অবশ্যই তার মা বাবার নামও লিখবেন, ছোট করে লিখলে হবে, লাল কালি দিয়ে লিখে এই কাজ করবেন, তাহলে আপনি এই বশীকরণ কাজে ফায়দা লাভ করতে পারবেন।
আশা করি এটা দিয়ে আপনাদের বশীকরণ কাজের জন্য চ্যালেঞ্জ করে বলতে পারি, মা সীতা দেবীর চালান, এই চালান দিয়ে আপনি তাকে খুব সহজেই এই বশীকরণ কাজটা করতে পারবেন। যত ধরনের অহংকারী হোক, যত বড় অহংকারী মেয়ে হোক, ছেলে হোক, আপনাকে কষ্ট দিয়ে থাকে, তাহলে আপনি এই কাজটি করতে পারবেন। তবে অবশ্যই গোপনে গোপনে করবেন, গোপনে অগোচরে করবেন। আর বিদ্যাকে প্রণাম করবেন, বিদ্যাকে সম্মান করবেন। এই বিদ্যা সবার হাতে ফুটে না, এই মন্ত্র সবার হাতে ফুটে না, সবাই এই কাজ করতে পারে না। সেজন্য বলে ভাই আপনার মন্ত্রে কাজ করতেছে না, বশীকরণ মন্ত্রে কাজ করতেছে না। তবে আমি আমার গুরুদেবের দোহাই দিয়ে বলতে পারি যে তার যত মন্ত্র আছে 100% সবগুলোতে কাজ হবে। তবে আপনি নিষ্ঠাভাবে কাজ করতে হবে। নিষ্ঠাভাবে কাজ করতে না পারেন তাহলে কিভাবে হবে? আর মন্ত্র সবার কাছে ফোটে না, মন্ত্র জাগাতে হবে। মন্ত্র পড়ে দুধ, গঙ্গাজল, ঘি, মধু, যে কাগজটাতে আপনি মন্ত্র উঠাছেন সে কাগজটা ছিটে দিয়ে মন্ত্র প্রাণ প্রতিষ্ঠা করে জাগাইয়া তারপরে মন্ত্র অ্যাপ্লাই করবেন। বশীকরণ কাজ সবার হাতে হয় না, সব কাজ সবার হাতে হয় না, খুব কষ্ট হয়। কারণ বশীকরণ কাজের জন্য কিছু কিছু অ্যাপ্লাই আছে, কিছু কিছু জিনিস আছে যেগুলো শিখতে হবে, তারপর বশীকরণ কাজ। সম্মান করা, শ্রদ্ধা করা, মন্ত্রকে এই করা, প্রণাম করা, আপনি যেই গুরুর দীক্ষা নিয়েছেন গুরু মন্ত্র জপ করা, গুরুকে প্রণাম করা, তারপরে মা বাবাকে প্রণাম করা, এগুলা আপনার যদি না থাকে তাহলে মন্ত্র আপনার কাছে ফুটবে না, তাহলে আপনার কাজ হবে না। তখন আপনি আমি মন্ত্র দিছি, আমাকে আপনি দোষ দিতে পারবেন না। আশা করি এই মন্ত্র দিয়ে কোনো খারাপ কাজ করবেন না। যদি কোনো বিপদে পড়েন আমি আমার চ্যানেল দায়ী থাকবে না, কোনো ধরনের আইনি আশ্রয় নিতে পারবেন না। কারণ আপনি বিপদে পড়লে কিন্তু আমি দায়ী, আমার চ্যানেল থাকবো না। কাজে বুঝে শুনে আপনি এই চালান কাজটি করবেন, আর না বুঝলে অবশ্যই আপনি মেসেজ করবেন, ইউটিউবে আপনার মেসেঞ্জারে মেসেজ করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মা সীতা দেবীর চালান কার্য অবশ্যই বুঝে শুনে করবেন। আসসালামু।